গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? অনুরূপা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি, প্রায় 5:30টার সময় উঠেছি। ঘড়িতে অ্যালার্ম দেওয়া ছিল। আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, তোমার দাদাভাই সকালবেলায় স্কুলে যাবে, সেজন্য টিফিন দেওয়া থেকে শুরু করে জলের বোতল সমস্ত কিছু রেডি করে নিয়েছি। সকালবেলা 6:30টার সময় বাইক চালিয়ে স্কুলে যাওয়া যে কতটা কষ্টকর, যে যায় সেই জানে। তো এই যে এত কোট পরেছে, ফুলহাতা সোয়েটার ভেতরে রয়েছে, ইনার রয়েছে, তারপরে আবার একটা পেপার নিয়েছে গার্ড নেওয়ার জন্য। ঠান্ডাতেও এত কিছু বাদ মানছে না। যাই হোক, যেতে তো হবেই। আর বাইক চালিয়ে প্রায় 1.5 ঘন্টার রাস্তা। আর এরকম সকালবেলা জানুয়ারি মাসের এই দুটো দিনই যেতে হয়, একটা 12ই জানুয়ারি আর একটা 23শে, একটা এই 26শে জানুয়ারি। তো চলো ফাইনালি পিঠে ব্যাগ দিয়ে দিয়েছি। তো তোমার দাদাভাই চলে যাবার পর দেখো রুমের ভেতরে চলে এসেছি, জানলাগুলো সব বন্ধই আছে। আর ছেলেকে ব্রাশ করিয়ে ছেলে পড়তে বসেছে। ছেলে স্কুলে গেল না, কারণ ওদের স্কুলে প্রভাত ফেরি করতে প্রায় 1:30 2টোর সময় বাড়ি আসবে, সেই জন্য গেল না, ওই নিচে পড়তে বসেছে। আর মেয়েকেও তুলে ফেলেছি, মেয়ের রাত্রিতে জ্বরের মতো এসেছিলো, ওকে আইবুজেসিকটা জ্বরের ট্যাবলেট খাওয়ালাম, খাওয়াতেই মাথায় লাগাটা একটু কমছে। তো এখনও মাঝে মাঝে বিকেল টাইম ঘুম থেকে উঠে বলে মাথায় লাগছে, মাথায় লাগছে, কি জানি 5 দিনের তো অ্যান্টিবায়োটিক ওষুধ দিচ্ছে, কখন কি কতটা কি সুস্থ হয় দেখা যাক। তো আমি এদিকে মশারিগুলো যে ছিল ভালো করে গুছিয়ে নিই, আর গুছিয়ে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে দেবো। সঙ্গে দেখো কত কাঁথা কম্বল আমাদের রয়েছে, আবার ছেলেরও রয়েছে। তো সেগুলো একটার পর একটা পাট করে নেব। বাইরে কুয়াশা, ঘন কুয়াশা, সেই জন্য জানালাটা পরেই খুলবো, এখনও রোদ্দুর খুব একটা বেরোয়নি। তো মেয়ের শরীরটা এতটাই খারাপ যে ও প্রায় 3 দিন হয়ে গেল স্কুল অফ করেছে, তারপরেও শরীর একদম দুর্বল হয়ে পড়েছে, এখনও সুস্থ হতে প্রায় 1 সপ্তাহ লাগবে। তো ঘরের মধ্যেই সকাল টাইমটা রাখার চেষ্টা করেছে, ছোটো বাচ্চা তো ধরে রাখা যায় না, খেলতে চলে যায়, সকাল সকাল হলেই খেলতে চলে যাবে। আমাদের পাড়া প্রতিবেশীর সব বাচ্চারা রয়েছে, তাদের সঙ্গে খেলতে চলে যায়। তো এই দেখো ও এখানে ঘুর ঘুর করছে। আর ওর এখন পড়াশোনাও করতে বসানো হয় না, আসলে পড়াশোনা তো মনও নেই আর। তো যাই হোক, এখন দেরি করে আজকে রান্না বান্না হবে। তোমার দাদাভাই এমনি সকালে চা আর বিস্কুট খেয়েই বেরিয়েছে, রান্নাটা দেরি করে বসাবো আজকে। সকাল টাইমটা আমার ফাঁক রয়েছে, সেই জন্য আমি এইগুলো রেডি করে ঘর বাড়ি ঝাঁট দেওয়ার পর তারপর ছেলেকে পড়তে বসাবো, তারপরে বাকি কাজগুলো হবে। তো যাই হোক, এই যে বিশাল বড় ব্ল্যাঙ্কেটটা রয়েছে, এই ব্ল্যাঙ্কেটটা একার পক্ষে পাট করতেও খুব অসুবিধা, আর গুছিয়ে রাখলে জিনিসগুলো দেখতেও সুন্দর লাগে। অপরদিকে ছেলের তো পড়াশোনা হয়ে গেছে, ও উঠে চলে যাবার পর দেখো আমি মপ নিয়ে মুছতে লেগেছি। অনেক দিন হলো ঘরটা মোছা হয় না, তো তোমার দাদাভাইয়ের তো সময়ই সকাল হতে হতেই তার স্কুলে বেরানোর জন্য রেডি হতে হয়। তো আমি আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেভাবে এক সপ্তাহ প্রায় নিম্নচাপের মতো ওয়েদার ছিল, সেজন্য ঘর বাড়ি সব যেন স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। তো আজকে রোদ্দুর বেরিয়েছে, সেজন্য ভালোভাবে মুছে নিচ্ছি। আর মানে আমি তো মানে পায়ে জুতো পরেই মুছি, আর খুবই ঠান্ডা, ছেলে মেয়ে তারা সব বাইরের দিকে চলে গেছে খেলতে, এখন ঘর পুরো ফাঁকা, সেই জন্য কোনো অসুবিধা নেই। আর এই সময় তো ভিজে থাকলে মানে পাখাও ছাড়া যাচ্ছে না, যাতে চট করে জলটা শুকিয়ে যায়। তো রুমের ভেতরগুলো আমার পরিষ্কার হয়ে গেছে, এবার সামনেরটা আমি পরিষ্কার করে নেব। তো ঘর বাড়ি পরিষ্কার করে নেওয়ার পর দেখো পোশাক আশাক নিয়ে বাইরে ট্যাপের কাছে চলে এসেছি। আর তোমার দাদা ভাইয়ের মানে কি বলবো, রেগুলার পোশাক আশাক ধুইতে হয়, তারপর তো ছেলে মেয়েদের রয়েছে। তো যাই হোক, আমার এখানে সামনে একজন কাকিমা রয়েছে, কাকিমার সঙ্গে কথা বলতে বলতে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর বিশেষ করে ছেলের সাদা পোশাক উজালা দিয়ে তো মেলতেই হয়, মানে প্রত্যেক দিনের দিনই যেন নোংরা হয়ে যায়। তো যাই হোক, এগুলো আমি সব একটার পর একটা মানে ধুয়ে নেব। ধুয়ে ফাইনালি ওপরকে চলে এসেছি। আর এই দেখো পোশাক মানে প্যান্ট যেগুলো মোটা জিনিস সেগুলো একটু উল্টে মিললে তাহলে আরও তাড়াতাড়ি শুকনো হবে। আবার আগের দিনের কিছু স্যাঁতস্যাঁতে পোশাকগুলো ছিল সেগুলোও বাইরে বের করে দিয়েছি। আর এবারে আমি এগুলো মেলে দেওয়ার পর আমি স্নান করব। আর স্নান করতে তো এখন মানে ছোটো বাচ্চা থেকে বড় সবাইরই অসুবিধা, শীতকাল মানে একটু গরম জল হলে ভালো হয়। তো আমার স্নান হয়ে গেছে, আমি থালা বাসন নিয়ে এবার রান্নাঘরে যাচ্ছি। আর দেখো কী কী রান্না করেছি আজকে দুপুরবেলা। তো তোমার দাদাভাই স্কুল থেকে ফিরে এসে খাওয়া দাওয়া করবে, আর ফাইনালি পৌঁছেও গেছে। এবারে বাড়িতে এসে স্নানও হয়ে গেছে ছেলে মেয়ে সবাইয়ের। তো আমি এবার থালা বাসন নিয়ে যাচ্ছি রান্নাঘরকে। মানে বেশ অন্যান্য দিন কি হয় তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আমি আর মেয়ে থাকি, আজকে সবাই রয়েছে সেজন্য কী কী রান্না করেছি দেখো। প্রথমে করেছি এটা শাকের চচ্চড়ি, আমার মানে এটা বিনস, আমার গাছে লাগানো বিনসের ঝোল, এটা শাকের নোটে শাকের চচ্চড়ি আলু বেগুন দিয়ে মাখা মাখা করেছি। এখানে রয়েছে ডিম ভাজা, সঙ্গে ভাত। তো সকলের ভাত এবারে আমি থালাতে নিয়ে নেব, নিয়ে খাওয়া দাওয়া দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। দিয়ে একটুখানি মানে দুপুরে বিশ্রাম নিয়ে আবার চলে এসেছি বিকেলবেলা। বেসিন ভর্তি এঁঠো বাসন, মানে সকালের মানে চায়ের কাপ থেকে শুরু করে থালা বাসন সব ভর্তি ছিল। তো একটার পর একটা ধুয়ে নেবো। আর এই সময় ট্যাঙ্কের জলটা রোদ্দুর লেগে একটু গরম হয়ে যায়, তো ধুইতে কোনো অসুবিধা হয় না। আমি একটার পর ধুয়ে বেসিনটা ক্লিয়ার করে নেব। দিয়ে আবার বিকেলবেলা ঝাঁট দিয়ে একটু খামারের দিকে যাব, একটু মেয়েকে হয়তো পড়তে বসাবো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে সকাল থেকে দুপুর অবধি কাজ। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আমার নতুন বন্ধু হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, নমস্কার।